নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে আপনাকে স্বাগত জানাই। এই গরমে শরীর আর মন দুটোই ভালো রাখতে বানিয়ে ফেলুন ছাতুর শরবত বা ছাতুর ঘোল, যেমন হেলদি আর তেমন স্বাস্থ্যকর। তাহলে চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। ছাতুর শরবত আমি 2 গ্লাস বানাচ্ছি, তার জন্য নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ। ঝালের পরিমাণটা আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। লঙ্কাটাকে ছোটো ছোটো করে কেটে রাখলাম, আর পেঁয়াজটাকেও সেটাও আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা কাটার পর একটা পাতিলেবু নিয়েছি, সেটাকে আমি দু টুকরো করে কেটে রাখলাম। সব কিছু কাটা হয়ে গেছে। শরবত বানাতে আর কি কি লাগছে চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে একটা বাটির মধ্যে নিয়েছি ছোলার ছাতু, লাগছে আমার বিট লবণ, আর নিয়েছি চাট মশলা, লাগছে সাদা লবণ, বাড়িতে তরকারির জন্য যে লবণটা ব্যবহার করা হয় সেটাই নিয়েছি। সবশেষে নিয়েছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল 1 টেবিল চামচ গোটা জিরে, শুকনো কড়াইতে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, যখন ঠান্ডা হয়ে গেছে মিক্সির জারে গুঁড়ো করে রেখেছি। এরপর শরবতটা বানাবো, তার জন্য একটা বড় দেখে বাটি নিয়েছি, আর এই গ্লাসটার মাপ করে আমি 2 গ্লাস ছাতুর শরবত বানাবো, তাই এই গ্লাসের মাপ করে এর মধ্যে নিয়ে নিচ্ছি 2 গ্লাস জল। জলটা আমি নর্মাল টেম্পারেচারের জল নিয়েছি, আপনি ঠান্ডা জলও নিতে পারেন। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো 6 টেবিল চামচ ছোলার ছাতু। এক একটা গ্লাসের জন্য 3 টেবিল চামচ করে আমি ছাতু নিয়েছি। 2 গ্লাস জলের জন্য 6 টেবিল চামচ আমি এর মধ্যে ছাতুর ব্যবহার করলাম, আপনি এর থেকে একটু বেশি করেও দিতে পারেন। এবারে একটা হ্যান্ড হুইস্কারের সাহায্যে ছাতুর এই শরবত বা ছাতুর ঘোলটাকে একটু সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। শরবতটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে আর কোনো রকম ছাতুর ডেলা নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচেরও কম সাদা লবণ, হাফ চা চামচেরও কম বিট লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, আর এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা মশলার পরিমাণটা এর মধ্যে একটু বেশি করে দিলে ঘোলটা খাওয়ার সময় খেতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজ। লেবুটাও চিপে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একসাথে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। ছাতুর ঘোল বানানোর নিয়ম হচ্ছে ঘোলটা কিন্তু একটু পাতলা করেই তৈরি করতে হয়। বাড়িতে কোনো সময় যখন ভাত খেতে ইচ্ছা না করবে এইভাবে শরবত বানিয়ে খেতে পারেন। যখন বাড়িতে এইভাবে শরবতটা বানাবেন তখন একটু ছাতুর পরিমাণটা বেশি করে দেবেন, এতে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত খিদে পাবে না, পেট ভরা থাকবে। ছাতুর শরবত আমার তৈরি করা হয়ে গেছে। ঘনত্বটা দেখুন ঠিক এইরকম পাতলা করে তৈরি করতে হবে। শরবতটা ঢালার জন্য দুটো ছোটো সাইজের আমি কাচের গ্লাস নিয়েছি। আর যখন আমি ঘোলটা তৈরি করি ওর মধ্যে কোনো রকম ঠান্ডা জলের ব্যবহার করিনি, তাই গ্লাসের মধ্যে 2 থেকে 3 টুকরো করে আইস কিউব দিয়ে দিলাম। একটু ঠান্ডা ঠান্ডা হলে ঘোলটা খেতে ভালো লাগবে। তারপরে দুটো গ্লাসেই আমি ভর্তি ভর্তি করে আগে থেকে তৈরি করে রাখা ঘোলটা ঢেলে দিয়েছি। ওপর থেকে অল্প করে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে ভাজা জিরের গুঁড়ো।
এই গরমে শরীর আর মন ঠান্ডা রাখতে এই ছাতুর ঘোলের রেসিপিটা অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করবেন। আমার আজকের এই রেসিপি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।